কলা, বাইগুন, বাইগুন আর আছে না বাসায়?
হ্যাঁ বাইগুন হ্যাঁ সব আছে।
তোমরা আমাকে আশি টাকা দাও,
আলাপ করলে করু।
তোমরা ভাগাই নেবা।
কত কত হইছে?
সালাম আলাইকুম, ভালো আছেন কাকু?
এই আমার আমি বাগা দিই।
ভালো আছেন?
এই তোর কথা একশো না, এর একশো দেবেন নি।
ও শুনতে অল্প অসুবিধা হবো, মানে ক্যামেরা লাগানি আছে তো,
আমার শক্তি হ্যাঁ।
তোর ষাট টাকা
ও আমরা দুজনে একসাথে
মানে ওরকম দুঃখিত বা গরিব বা অসহায় মানুষ একজন আপনারা তিনজনের মানুষের দিয়ে দেন,
ব্যাগ লাগিয়া
এই বস্তুটি একটা গরিব কাছে একটা মানুষের দেবে। এই পাগলি পাগলি বেরিয়ে, এই পাগলি বেরিয়ে
একজন মানুষ আপনারা দেখে দেন,
থাকলে নেবো কেনা।
পাগলি দেখে লইলি।
আচ্ছা দিতাছি রুল।
আপনারা একজন মানুষ আমাকে পাইছে দেন, ওনাকে আমি দিয়ে যাবো, উনি এখন বিক্রি করতে পারে বা বাসায় নিয়ে খাইতে পারে, ওনার কথা।
এই ফাগলি হ্যাঁ সল মারে
হ্যাঁ মানে কানছে গে, কানছে গে।
এই এই বেড়া দিব যে এটি দিব যে এটি এটি এটা কি লইছে? আর মানুষ নাই আমার বাত না।
হবো কাকু এক কাম করেন,
হ্যাঁ
কাকু হবো আপনি এক কাম করেন, এখানে তুলে ওনাকে দিয়ে দেন, একজনে নিয়ে ওনার বাসায় দিয়ে দেবেন,
কান দেখা
উনি ভয় খাইছে।
তুল
ময়না এখানে শোনো, এখানে শোনো, শোনো শোনো, আর তোমাকে টাকা দেবো, শোনো।
কি কখনো কিছু করতো না।
তুমি কাঁদছো কেন? হ্যাঁ এখানে নিয়ে যাওয়ার, এখানে তুমি চা খাই নেবে। হ্যাঁ এটা চারটে দশ টাকা নিম্বু গাছ, তিনটে দশ টাকা, চারটে দশ টাকা। সবগুলো কত নেবে কছে? সবগুলো কত নেবে? আর সবটি কত নেবে?
আবার চারটে দশ টিয়া, তিনটা দশ টিয়া, আবার এই তিনটা দশ টিয়া, আবার এই পাঁচটা দশ টিয়া।
কলা চল্লিশ টাকা। কলা কার তোমার? ষাট টাকা। তোমার আর ভিতরে কার মা নাই বা বাবা নাই কো?
সবরে মা বাবা
সবারই মা বাবা আছে। তোমার বাবা কি করে? খেতে। কোন জায়গায় তোমার বাড়ি? তোমার বাড়ি কই? তিন নম্বর। তোমার বাবা?
সব তিন নম্বর। এই গাড়ি গাড়ি সব তিন নম্বর।
দোকান আমি কিনছি, হ্যাঁ সবগুলো কিনছি, হ্যাঁ সবগুলো কত হয়েছে হিসাব করো দিয়ে।
আমার আশি টাকা ষাট টাকা একশো
এগুলো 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 বিক্রি না, একটা ব্যাগ দেবো, ব্যাগে দুটো দাও। তুমি কি করো তুমি? সালাম আলাইকুম, ভালো আছেন? না এই না দোকান কিনে নিলাম আর কি। ওনাদেরকে কইছি একটা ব্যাগ দিয়ে দাও আমাকে, ব্যাগ দিতে সাহস হয় না।
আসা নিবে আসা দিতাম আসা নাই দম দা দম দা
ওই ওই ব্যাগটা দিয়ে দাও, ওই ব্যাগটা দিয়ে দাও, টাকা দিয়ে দেবো, টাকা ব্যাগে দশ টাকা দিয়ে দেবো,
হয় এটা ব্যাগ আসা নাকি এটা আমি জানি তোরা তোরা দেব আমি জানি তোরা কত দামের ব্যাগ এক খবর জানো
ব্যাগে দশ টাকা দিয়ে দেবো না। এখানে পয়সা দিয়ে দিচ্ছি, তুমি এখানে রেখে দাও, তুমি আবার দোকান দাও নতুন করে। না না আমি যাবো গা, আমি চলে যাবো, তুমি এখানে এখানে বিক্রি করো, আমি পয়সা এখানে দিতেছি, এখানে রেখে দাও। তাহলে আমি কাকুরে দিয়ে দেবো, তাহলে আমি কাকুরে সবখানে দিয়ে দেবো। সালাম আলাইকুম, ভালো আছেন না?
কি কি লইছে ও
তুমি নেবে কি? না হলে আমি কাকুকে দিয়ে দেবো, কাকু বিক্রি করে বাসায় না দেবো। কাকু এখানে পয়সা আমি দিতেছি, এখানে ধরো পয়সা দিতেছি আমি
কি কিনছুন না দি
কিনছি। ও
তুই কিনছিস আবার?
হ্যাঁ বিড়া বানাইতে আর কি, বিড়া বানাইতে দাও না।
এখানে পয়সা আমি দিয়ে দেবো। মালিক কেরা আছিল?
নর্মাল মানুষ
সব থেকে বড় মালিকেরা আছিল এই দোকানের?
কটা তোর কত?
ছোট থেকে বড় মালিক, ও বড় মালিক আমরা।
হ্যাঁ
কার কত?
তোর কত?
কার কথা কও?
আমার একশো টাকা।
তোর তোর
আমার ষাট টাকা।
আর কার?
বাবা
হেডে হেডে কই বল্টু গো বল্টু গো বল্টু
আর বল্টু গো, বল্টু চল্লিশ টাকা।
আইনে টেহা দিতে পাঁচশো টাকা, এটা তো খুচরাও দিবার নাই।
চল্লিশ
আমার খুচরা নাই, আপনারা অল্প সহায় করতে লাগবো, বুঝছেন? আপনারা যে কোনো দোকান থেকে অল্প খুচরা করে আনে ওখানে মিলিয়ে দিয়ে
তোর এনে ষাট।
এক কাম করো, এই টেহাটা লয়ে গিয়ে
দেন।
আচ্ছা ভিডিও করু।
বহুত বস্তু আছে, অনেক দিন দানে দেলবো আর কি।
কোন বুড়ি
আপনারা একজন মানুষ আমাকে বাইছে দেন, একজন অসহায় মানুষ।
আচ্ছা ভাইসা আমি দেখতে
কাকু মানুষটাকে এখানে ডেকে নেন, হ্যাঁ
মানুষটা
এলো এনো
আপনারা খারাপ পাবেন না, ডেকে
বেড়া
বয় গুলো আর কি
নেন।
বেড়া তো দিব আর কি মানুষটা এনে বইবো
হ্যাঁ
বেটা ভিডিও।
উনি জি করে, উনি বিক্রি করতে পারে, বাসায় নিয়ে খাইতে পারে। মেন কথা হলো আমি ওনার হাতে দিয়ে দেবো।
না খাইবো গরিব মানুষ গরিব মানুষ সাল পারে না দালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একজন গরিব মানুষ আপনারা বাসে দেন।
র র এনে লে বই হ্যাঁ আয়ো
আনে দিবান।
হ্যাঁ আমি এখানে দিয়ে দেবো। হ্যাঁ আমি এখান থেকে কিনছি, আবার এখানে মানে ওইরকম তোমরা একজন মানুষ বাইকে দেবে যে অসহায় বা গরিব, যেহেতু তোমরা এই জায়গায় থাকো, তোমরা এই জায়গায় থাকো, তোমরা বলছি না চেনো যে কেরা মানে অসহায় আছে, কেরা গরিব আছে।
সালমান লাগে রাখছে। হ্যাঁ গরিব মানুষ জামাটা ডাক দিলেও নি
আমার কাছে
লে ডাক দে।
না ওটা শাল মারো দালাও কিছু এই।
না না, আমার লোকের কথা না, এনে দেখেন আপনারা দশ পনেরো জন মানুষ আছেন, আপনারা যাকে পছন্দ করে দিয়ে দেবেন, আমি ওই ওইখানে আমি কোনো বাধা দেওয়ার কোনো না, বুঝছেন? আপনারা যাকে পছন্দ করে দেবেন তাকে আমি দিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ
আইতাছে আইতাছে আইতাছে। গরিব মানুষ না, হে বেড়া কিনছে মার্কেট দাঁড়ে দেন
কিনে আবার জানে
না, তার মানে ছোটো ছোটো বাচ্চা ওনারা মানে এগুলো যে নিয়ে বসে হয়েছে, এমন তাল আছে মানে বিকাল হয়ে যাবে, সন্ধ্যা সাতটা আটটা বাজে যাবো। ওইখানে আমি কিনে নিয়েছি, ওনাদের ভালো হলেও ওনারা বাসায় যাবো, ছোটো ছোটো বাচ্চা যায় পড়াশোনা যে যা করলে করবো। এখন এইখানে বস্তু তো আমি আর বাসায় নিয়ে যাবো না, এইখানে বস্তু আবার আপনারা যেমন পাঁচ ছয়জন বা দশজন মানুষ আছেন, যে কোনো একজন মানুষ ওইরকম মানে অসহায় গরিব মানুষ নিয়ে দেবেন, ওনারা উনি এখন বিক্রি করতে পারে বা বাসায় নিয়ে খাইতে পারে, যে করে করবো।
আয়ু পিটা বাড়াসি। এটা গরিব মানুষ, এটা সবই আমরা দান করি।
আমি ওটা কই নাই, আপনারা যাকে দিবেন আমি তাকে সন্তুষ্ট।
হ্যাঁ হ্যাঁ
হুম হুম
কি চলো মালিক ভাই।
গেছে, ইয়া ইয়া গেছে, কাম গেছে।
কি রে
হ্যাঁ কিনছে নইলা
চাচা আপনাদের খবর ভালো? এখানে কি পানি উঠছিল না?
পানি তো হইছে, উড়ে
পানি বিশেষ করে কোন জায়গাটার পানি বেশি হয়েছিল?
এই যে আমরা তো খাইতে বেশি হয়
এই জায়গাটা না? এই জায়গাটার নাম কি? তিন নম্বর কাছারি টু। ঠিক আছে কাকু, আপনারা যাকে দেন এখানে দিয়ে দেবেন, হয়ে যাবো।
হ্যাঁ এনারে দিয়ে দেব।
হ্যাঁ, দিলে হলো, একজনকে দিলে হলো।
আর তোমার মত কি? এটা দিলে ভালো হতো না?
ক্যামেরা
তাও আপনাদের মতামত যদি প্রয়োজন হয় এখানে দেন, প্রয়োজন হলে যদি আরও এরকম মানুষ থাকে আমি এখানে সবজি এগুলো না পাইলেও আমি পয়সা দিয়ে যাবো।
না ও বাগাটা দেয় যে
আয় না, এ ডরে গেছে, যাবে ডরে
আয় আয় ওই নয় ওই নয় এটা ইয়ে দিল, ওই দিল কিচ্ছু না, যাই যাই বেড়া দিব, এটি দিব, এটি এটি এটা কি রয়েছে?
হ্যাঁ মানে কানছে গে কানছে গে
আর মানুষ নাই আমার বাচ না।
হবো কাকু, এক কাম করেন
হ্যাঁ
কাকু, হবো আপনি এক কাম করেন, এখানে তুলে ওনাকে দিয়ে দেন, একজনে নিয়ে ওনার বাসায় দিয়ে দেবো।
কান দেখে
উনি ভয় খাইছে।
তুল
মনা দেলবি
ময়না এখানে শোনো, এখানে শোনো, শোনো শোনো, আর তোমাকে টাকা দেবো, শোনো।
কি কখনো কিছু করতো না।
তুমি কাঁদছো কেন? হ্যাঁ, এখানে নিয়ে যাওয়ার এখানে তুমি চা খাই নেবে। হ্যাঁ আসি, হ্যাঁ আপনারা থাকেন, সালাম আলাইকুম।